দু দে দু পেশকে তানবিন বলে।
তুই বলতো কালকাল অক্ষর কয়টি ও কি কি?
কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল।
তুই বলতো হুরুফে মুস্তালিয়া কয়টি ও কি কি এবং তাদের কিভাবে পড়তে হয়?
আটটি, খ স চ চ খ স জ পাঁচ স খ স সর্বদা পুর করতে হয়।
তুই বলতো হুরুফে হালকি কয়টি ও কি কি?
হুরুফে হালকি ছয়টি, হামজা হা আইন হা গইন খ।
তুমি বলতো সূরা ইনশিরাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া ইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
তুমি বলতো সূরা কারিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াযিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াযিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুই বলতো সূরা কাদর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুই বলতো ইফতারের শেষের দোয়া অর্থ সহ।
ইফতারের শেষে দোয়া যাহাবা জামা ওয়া কিল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থাৎ পিপাসা মিটেছে, ক্ষুধাও সিক্ত হয়েছে এবং আল্লাহর চান্দ সাত সাব্যস্ত হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুই বলতো ব্যথা দূর করার দোয়া।
ব্যথা দূর
দোয়া। বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। অর্থ, আমি আল্লাহর মর্যাদা ও কুদরতে সেই জিনিসের মন্দ থেকে আশ্রয় চাচ্ছি যা আমি পাচ্ছি ও ভয় করছি।
তুই বলতো উপকারী জ্ঞান রিজিক আলেমের দোয়া অর্থ সহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। আমি আল্লাহর মর্যাদা ও কুদরতে সেই জিনিসের মন্দ থেকে আমি আল্লাহর মর্যাদা সেই জিনিসের মন্দ হতে আশ্রয় চাচ্ছি যা আমি পাচ্ছি ও ভয় করছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তুই বলতো জানাজার দোয়া।
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকিরিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু আলাল ঈমান ওয়া মান ওয়া লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতাহু আলাইনা বা'দ ওয়া তাফতিনা বা'দা।
তুই বলতো ইসলামের বুনিয়াদ কয়টি ও কি কি?
ইসলামের বুনিয়াদ পাঁচটি। নাম্বার এক, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের কথা সাক্ষ্য প্রদান করা। নাম্বার দুই, সালাত কায়েম করা। নাম্বার তিন, যাকাত আদায় করা। নাম্বার চার, হজ করা। নাম্বার পাঁচ, রমজান মাসে রোজা রাখা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তুই বলতো আবু বকর রাদিয়াল্লাহু আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুই বলতো আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিসের ব্যবসা করতেন?
কাপড়ের ব্যবসা করত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমরা এই ব্যাচে যাকে যাকে প্রশ্ন করেছি খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে এবং দোয়া সূরা ঠিকঠাকই সব মুখস্থ করেছে। এদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি আহ্বান করব মঞ্চে জনাব নূর আলম মোল্লা সাহেব, আপনি মঞ্চে আসুন এবং পুরস্কার তুলে দিন। প্রথম স্থান অধিকার করেছ সোহান মণ্ডল, সামনে চলে এসো। এবং প্রথম স্থানের সঙ্গে অংশীদার সারিক গাজী এবং মেসবাহুল হক, তিনজনই প্রথম স্থান অধিকার করেছ। তিনজন প্রথম স্থান অধিকার করেছ। এরপর দ্বিতীয় স্থান অধিকার করেছো ইসাহাক মণ্ডল, সামনে চলে এসো, এবং সারফরাজ মোল্লা, সারফরাজ মোল্লা দুইজনে যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান তৃতীয় স্থান অধিকার করেছো আফতাব গাজী, ফারদিন মোল্লা, এমডি আনাস মোল্লা।
তিনজনই তৃতীয় স্থান অধিকার করেছে। আফসার গাজী।